সকালে ঈদের নামাজ পড়তে যাওয়ার লাগে গোসল দিতে গেছে পুকুরে, সাবান টাবান ডলছে, ডলা অবস্থায় লাম্ব পুকুরের ঘাটে এই সময় অজ্ঞান অবস্থায় পড়ে গেছে। পরে আমি পাশে ছিলাম, আমি ওরে নিয়ে পরে বাড়িতে আইছি, বাড়িতে আইসা পরে হসপিটালে নিয়ে গেছি। হসপিটালে গেছি, ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে, স্বাভাবিক মৃত ঘোষণা দিছে।
সকাল সাড়ে সাতটার সময় আমরা নামাজ যাবো, প্রায় হঠাৎ করে মাথা ফাঁকদা ফুরে গেছে এখানে পানির মধ্যে। তো পানির মধ্যে পড়ছে, পরে এখানে লিয়ে গেছে আমরা হসপিটাল, এই আপনার মেডিকেল নিচে পাইন মেরা মেডিকেল। পরে গিয়ে এখানে আসেন সুস্থই রুগী। পরে আবার এখান থেকে আয়া মানে মাধবপুর আবার লিয়ে আসলাম আমরা এখানে মাধবপুর, মাধবপুর হসপিটাল নিবার সময় মারা গেছে।
আমার ছেলে আজকে তো ঈদের দিন গেছে গোসল দিত গাছটাতে, আর ফুলাফান গেছে সাথে, গিয়া তার সাবান ডলতাছে, ডলতে ডলতে পাথর টিকা পুষ্কুনির মাঝে আইলিয়া ফিরে গেছে পানির মাঝে। ফেরার পরে সাত সাত আমার ভাই আছেন পাশে, উড়াই আনছে উঠানে। উড়াই আনার পরে পর তারে লইয়া যাবো হসপিটাল, এবারে হসপিটাল নিচ্ছে সদরে। নেওয়ার পরে সদরে এরা বলছে তোর মৃত্যু হয়ে গেছে। সে ফার্নিচার মিস্ত্রি, আমতলি ফার্নিচার।
আজকে সকালে যে ঘটনা ঘটছে আসলে দুঃখজনক বিষয়। আমার প্রতিবেশী এক ভাই, উনি সকালবেলা ঈদের নামাজ পড়ার জন্য গোসল করতে যায় পুকুরে। পুকুরে গোসল করার অবস্থায় শরীরে সাবান ডলানোর সময় হঠাৎ করে অজ্ঞান অবস্থা পানির মাঝে মাথাটা ডলে পড়ে যায়। ডলে পড়ার পরে পাশে ওর চাচা ছিল, ওর চাচা যায় সে যখন তখন আবার ছেলেটা উঠাই আনছে। উঠাই আনার অবস্থা দেখছে যে ওর অবস্থা তেমন বেশি ভালো না, তখন ইমার্জেন্সি আরো সাথে দুই একজন নিয়ে হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার ক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়া সদরে গেছে। সদরে যাওয়ার পরে সদরের ডাক্তাররা ওনাকে স্বাভাবিক মৃত্যু ঘোষণা করে। তারপর লাশ আমরা বাড়িতে নিয়ে আসি। এখন ইনশাল্লাহ মাগরিব বাদ আমরা দাফন টাফনের ব্যবস্থা ইনশাল্লাহ করছি, মাগরিব বাদ দাফন করবো।